সম্প্রতি দেওয়াল লিখনকে কেন্দ্র করে সংঘর্ষে জড়িয়েছিল তৃণমূল বিজেপি, রক্তাক্ত হয়েছিল পরিস্থিতি, জল গড়ায় নির্বাচন কমিশন পর্যন্ত। এবার সিপিএম এর দেওয়াল মুছে ফেলার অভিযোগ তুলেছেন diamondharbourloksabha কেন্দ্রে cpim প্রার্থী প্রতিকুর রহমান। অভিযোগ, রাতের অন্ধকারে cpim প্রার্থীর দেওয়াল মুছে ফেলা হচ্ছে। লাল পোল থেকে সরিষা পর্যন্ত প্রায় পঞ্চাশটি দেওয়াল মুছে ফেলা হয় বলে জানিয়েছেন প্রার্থী প্রতিকুর রহমান। তিনি আরও বলেন, এটাই হলো ডায়মন্ড হারবার মডেল। রাতের অন্ধকারে তৃণমূল ও বিজেপি পরিকল্পিতভাবে কাজ করেছে। একটা শূন্য পাওয়া দলকে ভয় পাচ্ছে তৃণমূল বিজেপি, কারণ সিপিএম তার প্রতি মানুষের সমর্থন ফিরছে এবার। এভাবে মানুষের কণ্ঠস্বরকে রোধ করছে রাজ্য এবং কেন্দ্রের শাসক দল। এই দেওয়াল মোছাকে কেন্দ্র করে চরম বিক্ষোভের সৃষ্টি হয়েছে বাম কর্মী সমর্থকদের মধ্যে।
এটাই ডায়মন্ড হারবার মডেল। পেছনে এখন নাম দেখা যাচ্ছে। প্রায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে ডায়মন্ড হারবার বিধানসভার মধ্যে প্রায় অর্ধ শতাধিক দেয়াল এইভাবে রাতারাতি নাম লেখা ছিল, সিম্বল ছিল, চুন করে দেওয়া হয়। এটাই ডায়মন্ড হারবার মডেল, মানুষের কণ্ঠস্বরকে রোধ করা। আসলে প্রতিদিন তৃণমূল বিজেপির সেটিং মানুষ বুঝতে পারছে, অসংখ্য মানুষ আমাদের দিকে জয়েন করছে, সেজন্য একটা শূন্য পাওয়া দলকে ওরা ভয় পায়। ওরা ভয় পায় কারণ লাল ঝান্ডার সমর্থন প্রতিদিন বাড়ছে। এই ভয় থেকে রাতারাতি আমাদের দেয়ালগুলোকে মুছে দেওয়া হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আইনত পদক্ষেপ তো নেবো, কমিশনার, নির্বাচন কমিশনারও অভিযোগ করব। ডায়মন্ড হারবার মডেলের স্বরূপ জনগণের সামনে আমরা তুলে ধরব।
সরিষা থেকে সঞ্জয় মাঝি রিপোর্ট, onkarbangla.